আসসালামু আলাইকুম। টিকটকে মাত্র তিন দিনের ভিতরে আপনি ফর ইউতে নিয়ে যেতে পারবেন আপনার টিকটক অ্যাকাউন্টটি, জাস্ট ফাইভ অর্থাৎ পাঁচটা টেকনিক অবলম্বন করলেই। যারা টিকটকে ফর you বোঝেন না বা ফর you সম্পর্কে বুঝেন, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ আপনার ভিডিওটি যদি ফর ইউতে না যায় তাহলে কিন্তু কোনো প্রকার ভিউজ আপনি পাবেন না এখান থেকে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর যখনই ভিউজ পাবেন না, লাইক, কমেন্ট, শেয়ার, ফলোয়ার কোনো কিছুই পাবেন না, এটা স্বাভাবিক। তো টিকটকে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ক্যাটাগরি। আর এই ক্যাটাগরি সম্পর্কে যারা জানেন না, চলুন আজকে আপনাদেরকে এই ক্যাটাগরি সম্পর্কে জানিয়ে দিই। কারণ ক্যাটাগরি যদি আপনি সিলেক্ট না করেন সেক্ষেত্রে আপনার ওই ভিডিও দর্শকের সামনে পৌঁছাবে না, অন্য অন্য দর্শকের সামনে পৌঁছালে আপনার ভিডিওকে স্কিপ করবে, ভিউজ কম হবে, ফলোয়ার আসবে না। চলুন আমি সেটা বুঝিয়ে দিই। আর আজকে মনে রাখবেন পাঁচটা টেকনিক আমি আপনাদেরকে বলে দিব, যে পাঁচটা টেকনিক অবলম্বন করলে মাস্ট বি তিন দিনের ভিতরে আপনার টিকটক আইডিতে যদি ফলো না বাড়ে, লাইক না বাড়ে, তখন আপনি আপনাকে আমাকে বলবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। মাস্ট বি আপনারা এখান থেকে এডিট অপশনে একটা ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করলে এখানে যদি আপনাদের ক্যাটাগরি থাকে তাহলে এখান থেকে প্রবেশ করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে নিচের দিকে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে একটা ক্লিক করলেন। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করার পরে আপনারা উপরে অ্যাকাউন্ট সেকশনে একটা ক্লিক করে দিলেন। অ্যাকাউন্ট সেকশনে ক্লিক করলে এখানে পাচ্ছেন বিজনেস অ্যাকাউন্ট, এটার উপরে একটা ক্লিক করলেন। নেক্সট অপশন আসতে পারে, নেক্সট অপশনে আবারও নেক্সট, যতগুলো নেক্সট আসবে নেক্সট অপশনের উপরে ক্লিক করবেন। আপনার ক্যাটাগরি কোনটা আপনি সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি গেমিং ভিডিও ছাড়েন নাকি ব্লগ ভিডিও ছাড়েন নাকি পার্সোনাল পিপল ব্লগ ভিডিও ছাড়েন নাকি যে ক্যাটাগরি আপনি ছাড়েন না কেন, নাকি পোস্ট ছাড়েন নাকি আদার্স ছাড়েন, নাকি এখানে অ্যাপ সফটওয়্যার, যেহেতু আমরা সফটওয়্যার নিয়ে কাজ করি সেক্ষেত্রে আপনারা সফটওয়্যার অ্যাপে আমি ক্লিক করলাম। ক্লিক করে এখান থেকে নেক্সট অপশনে আবারও ক্লিক করে দিলাম। আপনার একটা ইমেল থাকলে ইমেল দিয়ে দিবেন, স্কিপ চাইলে স্কিপ করেও দিতে পারেন। আমার ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেছে। এখন শুধুমাত্র এখানে তারা বলছে আপনি চাইলে আপনার বিজনেস অ্যাকাউন্টটা সরাসরি ভিজিট করে দেখতে পারেন। কংগ্রাচুলেশন, you can know, অর্থাৎ এখানে আমরা সরাসরি ভিজিট করব। ভিজিট করলাম, দেখতে পেলেন অলরেডি আমাদের কিন্তু এখানে সম্পূর্ণ বিজনেস পেজের মতো ওপেন হয়ে গেছে। আমি একটা রিফ্রেশ করলাম, ও মাই গড, আমার টিকটক অ্যাকাউন্টে এখন সম্পূর্ণ পার্সোনাল থেকে বিজনেস সাইডে কনভার্ট হলো এবং আমার টিকটক অ্যাকাউন্টে আমি ক্যাটাগরিটা দিয়ে দিয়েছি। এখন যারা মনে করতেছেন যে আমার ক্যাটাগরিটা ঠিক আছে, আমি বিজনেস থেকে আবারও আমার পার্সোনাল অ্যাকাউন্টে ফিরে যাব, তার জন্য আপনারা আবারও থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। ও মাইরি, এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন, জাস্ট আবারও সুইপ পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করে সুইপ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। জাস্ট কাজ ক্লিয়ার, আপনার ক্যাটাগরি ঠিক আছে, শুধুমাত্র সুইচ অর্থাৎ বিজনেস থেকে আবারও আগের মতো আপনার আগের চ্যানেলে চলে গেল।
এখন আমরা যেটার কথা বলছিলাম ফর you, তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, টিকটক স্টুডিওতে একটি ক্লিক করতে হবে। নাম্বার টু, টিকটক স্টুডিওতে ক্লিক করে সরাসরি নিচের দিকে চলে যেতে হবে। নিচে পেয়ে যাবেন ভিউ অল নামে একটা অপশন, ভিউ অল অপশন একটা ক্লিক করবেন। এখানে যতগুলো মিউজিক পাবেন এই মিউজিকগুলো আপনি ফেভারিট করবেন। মনে রাখবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু এইসব মিউজিকে আছে, আর এই মিউজিকগুলো প্রতিনিয়ত মানুষ কিন্তু ইউজ করতেছে, তাই আপনিও এই মিউজিকগুলো আপনার ভিডিওতে ইউজ করবেন। এখান থেকে ভালো ভালো দেখে মিউজিক আপনি সিলেক্ট করে নেবেন। রিকমেন্ডেশন এই অপশনে ক্লিক করবেন। রিকমেন্ডেশন ক্লিক করলে এখানে সার্চ ফর্ম পাবেন, জাস্ট সার্চ ফর এই অপশনে ক্লিক করবেন। এটা হচ্ছে সাজেস্ট। তো এখানে দেখতে পাচ্ছেন কত মিলিয়ন মিলিয়ন সার্চ র্যাঙ্ক আছে। তো এখান থেকে ধরুন আমি একটা সার্চ র্যাঙ্ক ক্লিক করলাম পঁয়ষট্টি মিলিয়ন। তো এটা কিন্তু এখনো ফরিতে চলতেছে, এতগুলো মানুষ এই টপিকটাকে সার্চ করছে। একশো ম্যান ভিএস ওয়ান, এই যে অরিজিনাল ভিডিও, অর্থাৎ এইটা কিন্তু সার্চ করছে প্রায় সাতষট্টি মিলিয়ন মানুষ, যা অলরেডি ফরিতে অলরেডি অটোমেটিকলি চলতেছে, ষাট মিলিয়ন চলে আসছে। তো এখন কথা হচ্ছে আপনি চাইলে এই টাকাটা, এই লেখাটা আপনার সরাসরি আপনার ভিডিওর হ্যাশট্যাগে জেনারেট করতে পারেন। তো এভাবে আপনার এখান থেকে হ্যাশট্যাগ গুলো জেনারেট করবেন বা ফেভারিট করে রাখবেন। নাম্বার থ্রি তো দেখিয়ে দিলাম। নাম্বার ফোর, আপনি এখান থেকে সরাসরি চলে আসবেন আপনার প্লেলিস্ট তৈরি করার জন্য। তো আপনার ভিডিওতে যদি প্লেলিস্ট না থাকে, এখান থেকে new playlist, create a playlist click করে আপনি চাইলে প্লেলিস্ট তৈরি করে নেবেন। এক একটা প্লেলিস্টে দশ থেকে পঞ্চাশটা করে ভিডিও অ্যাড করে রাখবেন। প্লেলিস্ট যদি তৈরি করতে না পারেন, আমার নিচে ভিডিও দেওয়া থাকবে, ভিডিও দেখে তৈরি করে নেবেন। যদি কোনো প্রকার হেল্প লাগে সরাসরি এই ভিডিওর কমেন্ট বা ডিসক্রিপশন ক্লিক করলে আপনারা আমাদের টেলিগ্রাম পাবেন, যেখানে অটোমেটিকলি আমরা হেল্প করে থাকি, বা ওইখানে আপনারা সাবস্ক্রাইব করে জয়েন করে থাকলে সম্পূর্ণ আপডেট সবার আগে পেয়ে যাবেন। নেক্সট অপশানে আসি, সরাসরি থ্রি ডট মেনু অপশানে ক্লিক করে এখান থেকে আমরা ক্লিক করব সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক করব। মেন ফোর নাম্বার যেটা মাথায় রাখবেন মাস্ট, এটা বেসিক, তারপর আমরা এটাকে ইম্পর্টেন্ট ভাবি, কারণ ভিডিও ভাইরাল করার জন্য এটাও অনেক ইম্পর্টেন্ট। নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা ফ্রি আপ নামে একটা অপশন লেখা দেখতে পাবেন। এই ফ্রি আপ অপশনে ক্লিক করবেন। ভিডিও যখনই টিকটকে আপলোড করবেন তখন আপনারা মনে রাখবেন এটাকে জিরো জিরো করে দেওয়ার জন্য। জাস্ট মাস্ট বি আপনার কাছ থাকবে ক্লিয়ার অপশনে ক্লিক করে আবারও ক্লিয়ার অপশনে ক্লিক করে দিবেন, যাতে টিকটকে ভিডিও আপলোড করার সময় এটা ক্লিয়ার থাকে, ডাটাগুলো কনভার্ট হয়ে ক্লিয়ার হয়ে যায়, এটা মাথায় মনে রাখবেন। নেক্সট আপনার ডাটা সেভার, এই ডাটা সেভারে একটি ক্লিক করে এটা যদি অন করা থাকে তাহলে ধরে নেবেন আপনার অ্যাকাউন্টে কোনো দিনের জন্য আপনি আপনার ডাটা সেভারটা পাবেন না, অর্থাৎ ডাটা সেভার ভিডিওগুলো ঘোলা দেখা যাবে, মানুষের সামনে ঘোলা ওপেন হবে, তার জন্য আপনি ভিউজ পাবেন না, তাই এটাকে অফ করে রাখবেন, আমার মতো এরকম অফ করে রাখবেন।
নিচের দিকে চলে যাবেন, ভিডিওতে হাই কোয়ালিটি অপশনটা অন করে রাখবেন, এটা সবাই জানে। আর হাই কোয়ালিটি অপশন যদি না থাকে তাহলে আমার নেক্সট ভিডিওগুলো দেখে আসবেন। থ্রি ডটে ক্লিক করে বা এখান থেকে আপনারা ঢুকতে পারবেন, যেমন টিকটক স্টোরিতে একটি ক্লিক করবেন। টিকটক স্টোরিতে ক্লিক করে এখান থেকে আপনারা সম্পূর্ণ মনে রাখবেন, ভিউ ওয়াল অপশনে ক্লিক করলে আপনার রিচ অনুযায়ী আপনি ভিডিও আপলোড করবেন, সার্চ হোক আর ফর you হোক। লাস্ট যে অপশনটা ফাইভ নাম্বার অপশন আমি দেখাবো সেটা হচ্ছে সাজেস্ট। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে আবারও সেটিং এ ক্লিক করবেন, অ্যাকাউন্ট মেনু বারে একটি ক্লিক করবেন বা এখান থেকে নিচে প্রাইভেসি অপশনে একটি ক্লিক করবেন, সাজেস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সাজেস্ট অপশনে ক্লিক করলে এই তিনটা অপশন আপনারা অন রাখবেন, কারণ এই তিনটা অপশন হচ্ছে আপনার অডিয়েন্সগুলো এই তিন তিন অপশন থেকে আসবে। কেউ আপনার টিকটক আইডি লিঙ্ক দিয়ে যদি সার্চ করে, নাম দিয়ে সার্চ করলে আসবে। কেউ যদি আপনার ফেসবুক ফ্রেন্ড থাকে সেটাও এখানে চলে আসবে। কন্ট্যাক্ট কন্ট্যাক্ট যদি হয় সাজেস্ট ফেসবুকের বা টিকটকের নিচে যদি সাজেস্ট আপনার ভিডিও আসে তাহলে এখান থেকেও আপনার সাজেস্ট আদার্স ভিউস বা ফলোয়ার আসবে, এটা স্বাভাবিক। এজন্য মাস্ট বি আপনারা মনে রাখবেন এই যে অপশনগুলো অপশনগুলো আমি দেখালাম, এই অপশনগুলো আপনারা অন করে রাখবেন এবং এখানে কমেন্ট, মেনশন, ডাইরেক্ট মেসেজ বা ডাউনলোড, এই চারটা অপশন মাস্ট বি অন করে রাখবেন। যদি চারটা অপশন ইনেবল করে রাখেন আপনার ভিডিও ফরিতে যাইতে বাধ্য, ভাইরাল হইতে বাধ্য, এটা হান্ড্রেড পার্সেন্ট। শেষমেশ একটাই কথা, আমি প্রথম থেকে এই অবধি যতগুলো অপশন আপনাদেরকে দেখিয়েছি এবং যেভাবে কাজ করতে বলছি, টানা এভাবে পনেরো দিন কাজ করার পরে ফলাফল না পেলে এই ভিডিওতে এসে আপনি কমেন্ট করবেন যে ভাই আমি পনেরো দিন পর ফিরছি, আমি ফলাফল পাইনি, বা আমাদের টেলিগ্রামে আপনারা জয়েন করে সাবস্ক্রাইব করে ওইখানে কমেন্ট করবেন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, আর দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর আমি যেভাবে কাজ করতে বলছি সেম টু সেম কাজ করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।